আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম ইফতারে তৈরি করে নিতে পারবেন এমনই কিছু সহজ রেসিপি। একই ডো দিয়ে তৈরি করব সমুচা আর অন্থন। এতটাই সহজ তৈরি করব যে কেউ করে নিতে পারেন। চলুন মূল প্রসেসে চলে যাই। প্রথমে চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি। আদা রসুন লবণ, একটু দারচিনি এলাচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে সেদ্ধ করে কাঁটা চামচ দিয়ে চিড়ে নিয়েছি। চলুন ডোটা তৈরি করে নেই। ময়দা নিয়ে নিচ্ছি 4 কাপ। এখন এই শুকনো ময়দার সাথে প্রথমে নুন দিয়ে দেবেন 1 টেবিল চামচ। খুব ভালো করে নুনটাকে মিশিয়ে নেবেন। 4 কাপ ময়দার জন্য আমি এখানে হাফ কাপ রেগুলার তেল নিয়েছি, কিন্তু সবটুকু প্রথমে দেব না। প্রায় 1/3 কাপ তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে দেখব যদি ময়দাটাকে হাতে চাপ দিয়ে দলা পেকে যায় তাহলে তেলের আর প্রয়োজন নেই। আর যদি একেবারে ঝরঝরে থাকে তাহলে আরও কিছুটা তেল দিয়ে দেবেন। এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা শক্ত টাইট do করে নেব। এই ডোটা কিন্তু পরোটা বা রুটির মতো নরম তুলতুলে হবে না, একটু শক্ত করে প্রায় 3 কাপ পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। ওটাকে ঢেকে রেখে এখন তৈরি করে নেব অন্থনের পুর। কিছুটা বোনলেস চিকেনকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এতে দিয়ে দেব প্রায় 4 টেবিল চামচ গাজর কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো সস দিয়ে দেব 1 টেবিল চামচ, আদা রসুন দিয়ে দেব 1 চা চামচ, কিছুটা লেবুর রস দিব, পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে মেখে দিয়ে দেব সাদা গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, সামান্য তেল। খুব ভালো করে মিশিয়ে রাখবো। তৈরি কিন্তু আমাদের অন্থনের পুর। এখন আমরা সমুচার পুরটা তৈরি করে নেব। একটা প্যানে 1 টেবিল চামচ তেলের সাথে 1 কাপ দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সতে করে নেব। সাথে দিয়ে দেব চিড়ে রাখা চিকেন আর 1 কাপ গাজর কুচি, কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাই থাকবে।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সাথে সামান্য চিনি দিয়ে দেবেন। সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, সয়া সস দিয়ে দেবেন 2 চা চামচ। এখন সব কিছু রান্না করে নেবেন 2 মিনিট। তৈরি কিন্তু আমাদের সমুচার পুর। চলুন এবার ডোটার কাছে চলে যাই, দেখে নেই কিভাবে আমরা এতটা সহজে একটা ডো দিয়ে দুই ধরনের ইফতার তৈরি করলাম। প্রথমে ডোটাকে দুটো ভাগ করে নিয়েছি, তারপরে ছুরির সাহায্যে কেটে এভাবে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এভাবে লেচি কেটে যদি আপনারা ডো তৈরি করে নেন তাহলে কিন্তু খুবই সহজে অনেক ইফতার তৈরি করে নিতে পারবেন, সময়ও কম লাগবে। চলুন দেখি কিভাবে করি। প্রথমে ছোট ছোট করে 5টা রুটি বেলে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। একটা ব্রাশের সাহায্যে তেল দিয়ে দিচ্ছি রুটিগুলোর উপরে, চাইলে হাতের সাহায্যেও দিয়ে দিতে পারেন। এখন একটা চালনিতে দিয়ে নেবেন কর্নফ্লাওয়ার। এভাবে চেলে চেলে সবগুলো রুটির উপরে দিয়ে দেবেন। অবশ্যই কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, এতে আপনার সমুচা বা অন্থন একেবারে ক্রিস্পি হবে। এখন দেখুন কিভাবে করছি, একটা রুটির উপর আরেকটা রুটি দিয়ে দেবেন। আচ্ছা, আপনারা যারা নতুন অবস্থায় করবেন 5টা রুটি কিন্তু একসাথে দিতে যাবেন না, 3টা অথবা দুটো দিয়ে দেবেন। তারপরে আস্তে আস্তে আমার মতো 5টা 10টা করে দিয়ে করতে পারেন, খুবই সহজে হয়ে যাবে। এখন বড় করে রুটি বেলে নেবেন। গ্যাসে কিন্তু একটা প্যান বসিয়ে রেখেছি, রুটিটাকে গ্যাসে দিয়ে দেব। এখন উল্টে পাল্টে প্রত্যেকটা রুটি খুলে নেব। দেখুন কত সুন্দর করে রুটিগুলো খুলে যাচ্ছে আর একেবারে পাতলা করে কিন্তু তৈরি হয়েছে। এটা কিন্তু অনেক ক্রিস্পি হবে। এখন দেখে নিন, আমি কিন্তু সমুচার জন্য বা অন্থনের জন্য কেটে একটুও রুটি ওয়েস্ট করব না। এখান থেকেই একটা রুটিকে 4 ভাগ করে নেব। একই কাঠ দিয়ে আমি কিন্তু সমুচা আর অন্থন তৈরি করব। চলুন প্রথমে অন্থনের ফোল্ডটা দেখে নিন। মাঝখানে একটু দিয়ে দেবেন, তারপর একটু আঠা দিয়ে মুখটা সিল করে হাত দিয়ে ধরে একটু উল্টে আটকে দেবেন। দেখুন তৈরি কিন্তু আমাদের অন্থন।
একই কাঠ দিয়ে কিন্তু সমুচা ফোল্ড করছি। দেখুন, প্রথমে আঠা দিয়ে একটা কোণ তৈরি করবেন। তৈরি করে রাখা পুরটা ঠেসে ঠেসে দিয়ে দেবেন। মুখটা আঠা দিয়ে সিল করে দেবেন। কতটা সহজে করেছি দেখলেন তো? যদি সহজ রেসিপিতে আমার এই অন্থন আর সমুচা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই ইফতারে বানিয়ে নেবেন। তৈরি করব এগ রোল। খুবই সহজে তৈরি করব, যে কেউ করে নিতে পারবেন। চলুন মূল প্রসেসে চলে যাই। প্রথমে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। একসাথে যদি অনেকগুলো চিকেন সেদ্ধ করে নেওয়া হয় তাহলে ইফতারে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। দিয়ে দেবেন পরিমাণ মতো নুন, আদা রসুন দিয়ে দিলাম 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো খুবই সামান্য হাফ চা চামচ দিয়েছি গরম মশলা গুঁড়ি, সামান্য একটু তেল আর একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। ওটা সেদ্ধ হতে হতে রোলের ডোটা তৈরি করে নিচ্ছি। সরাসরি একটা ব্লেন্ডার জারে 2 কাপ ময়দা নিয়ে নেবেন, সাথে দিয়ে দেবেন একটা ডিম, পরিমাণ মতো নুন, সাথে দেবেন 1 চা চামচ চিনি, সাদা গোলমরিচ দিয়ে দেবেন 1 চা চামচ গুঁড়ি করা। প্রথমে 1 কাপ পানি দিয়ে একটু ব্লেন্ড করবেন, তারপরে দিয়ে দেবেন আরও 1 কাপ পানি। এখন খুব ভালো করে ব্লেন্ড করে নেবেন। এটা কিন্তু অনেকটা ঘন মনে হচ্ছে, কিন্তু আমাদের এরকম কাম্য নয়, আমাদের দরকার আরও পাতলা ব্যাটার। তাই এতে আরও 1 কাপ পানি মিশিয়ে দেবেন। এখন খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেবেন। আরও কিছুটা তেল দিয়ে দেবেন, প্রায় 1 টেবিল চামচের মতো। এই তেল দেওয়ার কারণে কিন্তু আপনার রোলগুলো চটচট করে উঠে যাবে। ঢাকা দিয়ে রেখে দেবেন প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। সিদ্ধ করে রাখা চিকেনটাকে কাঁটা চামচ দিয়ে চিড়ে চিড়ে নিয়েছি। চলুন রোল তৈরি করার পুরটা আগে তৈরি করে নেই। 2 টেবিল চামচ তেলের সাথে দিয়ে দেবেন প্রায় হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সতে করে নেবেন, ভাজার কোনোই দরকার নেই। দিয়ে দেবেন 1 কাপ গাজর কুচি, সাথে চিড়ে রাখা চিকেন থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। একটা ম্যাগি সেদ্ধ করে নিয়েছি। এখন এই ম্যাগিটাকেও এটার সাথে মিশিয়ে নেব। ম্যাগির মশলার প্যাকেটটা দিয়ে দেবেন।
সামান্য কাঁচামরিচ কুচি, আরও কিছুটা নুন দিয়ে দেবেন। 1 টেবিল চামচ দেবেন সয়া সস। খুব ভালো করে মিশিয়ে রান্না করে নেবেন 2 থেকে 3 মিনিট। এখন ওই একই প্যানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দুটো ডিম দিয়ে দেবেন। 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ি আর সামান্য নুন দিয়ে দেবেন। ডিমটাকে স্ক্রাম্বল করে নেবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন। তৈরি কিন্তু আমাদের রোল তৈরি করার পুর। এখন ব্যাটারটার কাছে চলে আসছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, একেবারে পাতলা করেছি। আচ্ছা, এখন একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা যখন ঠান্ডা থাকবে তখন পরিমাণ মতো দিয়ে এভাবে ছড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে হাই আর মিডিয়াম করে প্রায় 1 মিনিটের মতো রাখলেই দেখবেন কালার চেঞ্জ হয়ে আসছে। একটা চামচ দিয়ে উঠিয়ে নিলে দেখবেন খুব সুন্দর উঠে আসছে, কারণ এটাতে সামান্য তেল দেওয়া আছে। একইভাবে আমি সবগুলো ব্যাটার দিয়ে রুটি তৈরি করে নেব রোলের জন্য। আচ্ছা, এখন রোল ফোল্ড করাটা দেখে নিন, একেবারে সহজ। একটু আঠা তৈরি করে নেবেন, শুধু শুকনো ময়দাকে পানি দিয়ে মিশিয়ে নেবেন। এভাবে দুটো সাইড একটু ভাঁজ করে নেবেন। এভাবে ভাঁজ করে নিলে কিন্তু আপনার রোলের পুর কখনোই বের হবে না। এখন দেখে নিন আমি কিভাবে করছি। এভাবে হাতের সাহায্যে রোল করে নেবেন, নিচে আরও একটু আঠা লাগিয়ে দেবেন। দেখুন কতটা সহজেই যে রোলগুলো তৈরি করে নেওয়া যায়। আচ্ছা, চলুন এখন এই রোলটাকে বিস্কিটের গুঁড়ো আর ডিমে গড়িয়ে নিচ্ছি। একটা ডিমে সামান্য সাদা গোলমরিচের গুঁড়ো, সামান্য নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন প্রথমে ডিমে গড়িয়ে নেবেন, তারপরে বিস্কিটের গুঁড়ো গড়িয়ে নেবেন। চাইলে ব্রেড ক্রামও নিতে পারেন, আবার চাইলে এভাবেও ভেজে নিতে পারেন। যেভাবে এই রোলটাকে ভেজে নেন না কেন খুবই টেস্টি হবে। আশা করি আমার এই সহজ রেসিপিতে রোলগুলো তৈরি করা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ইফতারে বানিয়ে নেবেন। আর এভাবে কিন্তু আপনারা ফ্রোজেন করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন।
খুবই সহজে তৈরি করব আলুর সিঙ্গারা বা সমুচাও বলতে পারেন। যাই হোক, খেতে কিন্তু দারুণ মজা আর বানানো অনেক সহজ। চলুন মূল প্রসেসে চলে যাই।
প্রথমে একটা প্যানে সামান্য প্রায় 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দেবেন। এই পুরে কিন্তু তেলটা খুবই কম দিতে হবে। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেবেন। সাথে সামান্য একটু গাজর কুচি দিয়ে দেবেন, খেতে ভালো লাগে। এখন গাজরটাকেও ভেজে নেবেন। আমি দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে একটু থেতলে রেখেছিলাম, এটাকেও দিয়ে দেবেন। খুব ভালো করে মিশিয়ে হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, সাথে হাফ চা চামচ চাট মশলা দিয়ে দেবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন। আমি কিন্তু এখানে পরিমাণ মতো নুনও দিয়েছি। প্রায় 2 মিনিট রান্না করার পর দিয়ে দেবেন ধনেপাতা আর কাঁচামরিচ কুচি। খুব ভালো করে মিশিয়ে নেবেন। যখন আলুটা ভাজা ভাজা হবে তখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তখনই বুঝে নেবেন আপনার আলুর পুরটা তৈরি। এখন একটা ডো নিয়ে নিয়েছি। একটা ডোকে দুটো লেচি কেটে নিয়েছি। একটা রুটি বেলে নেব। দেখুন রুটিটা কিভাবে বেলে নিচ্ছি। একেবারে কিন্তু পাতলা করা যাবে না, সেক্ষেত্রে ভালো লাগবে না। দেখুন কিভাবে কেটে নিচ্ছি, একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নেবেন। তৈরি করে রাখা আলুর পুরটাকে বলের মতো করে নেবেন, এতে বানানো সুবিধা হয়ে যাবে। এখন একটু সাদা পানি দিয়ে দুটো সাইড দিয়ে একটা কোণের মতো তৈরি করে নেবেন। আলুর বলটা দিয়ে দেবেন। এখন আর একটু সাদা পানি দিয়ে মুখটাকে সিল করে দেবেন। এখন ছুরি দিয়ে একটু কেটে ডিজাইন করে নেবেন, এতে দেখতে খুবই ভালো লাগে। ভাজার পর কিন্তু আরও সুন্দর হয়ে যায়। একটু আঠা দিয়ে মুখটাকে লাগিয়ে দেবেন।
দেখুন কত সুন্দর হয়েছে। এখন আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে ছুরি দিয়ে একটু কেটে নেবেন, দেখবেন কাটাটা যেন একেবারে শেষ মাথা পর্যন্ত না যায়, শুধু ভেতরটুকু কাটতে হবে। এখন খুব ভালো করে সিল করে দেবেন। তৈরি কিন্তু আমাদের আলুর পুরের সমুচা। ভাজার প্রসেসটা জেনে নিন। একটা কড়াইতে বেশি করে তেল দিয়ে দেবেন। তেলটা চড়া গরম করা যাবে না। সিঙ্গারা কিন্তু সব সময় হালকা গরম তেলেই ছাড়তে হয়, সেক্ষেত্রে সিঙ্গারাগুলো খুব সুন্দর হয়। বেশি চড়া গরম তেলে ছাড়তে গেলে কিন্তু ভালো রেজাল্ট হয় না। সিঙ্গারা সব সময় হালকা গরম তেলে ছাড়বেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে উল্টে পাল্টে ধৈর্য ধরে ভেজে নেবেন। এতে সিঙ্গারা খেতে খুবই ভালো লাগে।
আজকে একই উপকরণে দুটো রেসিপি তৈরি করব। ডিম আলুর রোল বা চপ বলতে পারে। বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছি দুটো ডিম সিদ্ধ। সেদ্ধ করা আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি আর ডিম দুটোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি, পরিমাণ মতো দিচ্ছি নুন, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর টালা ধনে আর জিরা গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন কিছুটা ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। হাতের সাহায্যে রোল করে নেবেন। চটচটে লাগলে একটু তেল দিয়ে দেবেন। এখন একই উপকরণে আরেকটা দেখাচ্ছি আমি। দুটো আলু সেদ্ধ করে নিয়েছি আর এটাতে কিন্তু শুধু সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি। চাইলে আপনারা কালো গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। 1 চা চামচ দিয়ে দিয়েছি আর নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন দুটো ডিমকে সেদ্ধ করে একটাকে 4 পিস করে দুটো ডিম দিয়ে কিন্তু 8টা চপ বা রোল তৈরি করে নিতে পারেন। দেখুন একইভাবে আমি করে নিয়েছি। খুবই সহজে কিন্তু একই উপকরণে দুটো চপ বা রোল তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু ভেজে নেওয়াটাও খুবই সহজ, আবার ফ্রোজেন করে রেখেও খেতে পারেন। গরম তেলে কিন্তু 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলেই ভাজা তৈরি। আশা করি একই উপকরণের দুটি রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাড়িতে বানিয়ে নেবেন।
ডালের পেঁয়াজু আমরা সব সময় খেয়ে থাকি, কিন্তু সবজি পেঁয়াজুও কিন্তু টেস্টের দিকে কম নয়। আজকে তৈরি করব সবজি পেঁয়াজু। চলুন মূল প্রসেসে চলে যাই। সবজি পেঁয়াজুর জন্য নিয়েছি আলু, গাজর, সাথে নিয়েছি বাঁধাকপি কুচানো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ধনেপাতা কুচি। সব কিছু কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। পরিমাণটা বলে দিচ্ছি, সব কিছুই মেজারমেন্ট কাপের 1 কাপ করে নিয়েছি। ধনেপাতা, কাঁচামরিচ নিয়েছি আন্দাজ মতো। দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, গরম মশলা গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, নুন দিচ্ছি পরিমাণ মতো, বেসন দিয়ে দিলাম 2 টেবিল চামচ, সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ চালের গুঁড়ো, একটা ডিম দিয়ে দেবেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন। আচ্ছা, মেশানোর পর কিন্তু এটাকে ভাজার জন্য বেশিক্ষণ অপেক্ষা করা লাগবে না, সাথে সাথেই ভাজতে চলে যাবেন, নয়তোবা পানি ছেড়ে দেবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো সস, চাইলে দিতে পারেন, টেস্ট ভালো আসে। এখন ভাজার প্রসেসটা জেনে নিন। একটা প্যানে বেশি করে তেল দিয়ে দেবেন। তেলটা এমন পর্যায়ে দেবেন যেন আপনার পেঁয়াজগুলো অর্ধেকটা ডুবে থাকে। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দেবেন, তেলটাকে চড়া গরম করা যাবে না। সবজিগুলো যেহেতু কাঁচাই থাকে, তাই তেলটা হালকা গরম হওয়ার পর ছাড়তে হবে। এখন গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে উল্টে পাল্টে ধৈর্য ধরে প্রায় 10 থেকে 12-15 মিনিটের মধ্যেই কিন্তু দেখবেন কালার চলে আসছে আর একটা মুচমুচে ভাব আসছে। তখনই কিন্তু আপনি পেঁয়াজগুলো নামিয়ে নেবেন। দেখুন আমি কতটা লাল করে নামিয়ে নিয়েছি, আমার কিন্তু 15 মিনিট লেগেছে। এখন এই তেল থেকে ঝরিয়ে উঠিয়ে নেবেন। এটা কিন্তু চালের গুঁড়ো দেওয়ার কারণে অনেকটাই ক্রিস্পি হয়। আশা করি আমার এই সবজি পেঁয়াজু আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।